Fancy skin care products পেজের কিছু কিছু পুরানো আমাদের প্রোডাক্ট আছে যেগুলোর চাহিদা এখনও চলছে, এখনও ফেমাস, এখনও ভাইরাল। সো আজকে ঠিক তেমনি আমি একটা ভাইরাল ফেমাস সোপ নিয়ে কথা বলবো আজকের আমার এই শর্ট ভ্লগে। বরাবরের মতো আমি সবসময় চেষ্টা করি যে স্টুডেন্ট বাজেটের মধ্যে ভালো অথেন্টিক অরিজিনাল প্রোডাক্টের বিষয় নিয়ে শর্ট ভিডিও বানানোর বা রিভিউ করার জন্য। So hello everyone, it's me Bani, I am hair and makeup artist, brand promoter and lifestyle vlogger. আজকে আমি এমন একটা সোপ নিয়ে কথা বলবো যেই সোপটা গত 2.5 বছর ধরে ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে অনেক ফেমাস, অনেক ভাইরাল, আর এগুলো কাস্টমারের এত চাহিদা আমরা বারবারই আনতে বাধ্য হই। তো এই সেই সোপটি, যেই সোপটির কথা আমি এতক্ষণ পর্যন্ত বলছিলাম, এটার আমরা নাম দিয়েছি হচ্ছে কয়লা সোপ, বাট এটার অফিসিয়াল নাম হচ্ছে ব্রিলিয়ান্ট ব্ল্যাক গ্ল্যামার সোপ, যেটা কিনা আমাদের পেজে, আমাদের ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে একদমই ভাইরাল ফেমাস। তো গত 2.5 বছর ধরে এটা আমাদের সেল হচ্ছে, যেহেতু এটা আমাদের পুরানো একটা প্রোডাক্ট, সো এটা নিয়ে কথা না বললেই নয়। সো আপনারা এই প্রোডাক্টটি পেয়ে যাচ্ছেন 70 গ্রামের একটি প্রোডাক্ট। এটির ভেতরে একটি ব্ল্যাক কালারের সোপ আছে এবং এই সোপটা আপনার কি কি উপকার করবে এবং কেন একটা এত ফেমাস, কেন এত ভাইরাল, সেটা সম্পর্কে আজকে আপনাদেরকে বলছি। আমি এই সোপটা অলরেডি ব্যবহার করে লাইভে দেখিয়েছি, আপনারা চাইলে আমার লাইভটা দেখতে পারেন। এই ভিডিওর নিচে আমি লাইভটা আপনাদের সাথে শেয়ার করে দিব। সো এইটা হচ্ছে ঠিক এই টাইপের একটা সোপ হবে। এটা আপনাদেরকে ব্যবহার করতে পারবেন, আপনারা হচ্ছে ফেসেও ব্যবহার করতে পারবেন, আপনারা বডিতেও ব্যবহার করবেন। ফেসে ব্যবহার করার নিয়মটা হচ্ছে আপনারা হাতে নিয়ে এক মিনিট পর্যন্ত এটাকে র্যাপ করে ফেনা তোলার পরে আপনারা সেই ফেনাটা দিয়ে আপনারা আস্তে আস্তে করে র্যাবিং করে আপনার ফেসে ইউজ করবেন এবং আপনারা সেটা বডিতে ইউজ করতে পারেন। এখন এইটার কি কি বেনিফিটস হবে এটা ইউজ করার পর সেটাই আমি বলছি। আপনারা যারা অনেক বেশি হোয়াইটেনিং চান, আপনারা স্পট আউট করতে চান একটা সোপের মাধ্যমে, একটা হেলদি সোপের মাধ্যমে, তাহলে আপনারা চুজ করবেন এই আমাদের কয়লা সোপটা। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা 12 বছরের বাচ্চারা ইউজ করতে পারবে এমন একটি সোপ যেটাতে কোনো ধরনের কোনো সাইড ইফেক্ট নেই। আর আমাদের ফ্যান্সি স্কিন কেয়ারের প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে অথেন্টিক অরিজিনাল প্রোডাক্ট, যেটা কিনা তারা কোম্পানি থেকে একদম সরাসরি বাজারজাত করে থাকেন। সো আপনারা যারা একটা সোপের মাধ্যমে আপনার বডির বিভিন্ন ধরনের স্পট আউট করতে চাচ্ছেন, অনেক বেশি বডিটাকে ব্রাইটেন, হোয়াইটেন এবং স্মুথ ফর্সা করতে চাচ্ছেন, তারা আমাদের এই কয়লা সোপটা ব্যবহার করবেন। আমি আবার বলছি, এটা কিন্তু আমাদের রিভিউ প্রোডাক্ট। আমাদের যত ধরনের কাস্টমার্স আছে যে fancy skin care products page থেকে যারা প্রোডাক্ট রেগুলার বেস নিয়ে থাকেন, এটা কিন্তু একদমই তাদের কাছে ভাইরাল এবং হচ্ছে ফেমাস একটা প্রোডাক্ট। সো এমন একটা সোপ নিয়ে আজকে আমি আমার এই ভ্লগে কথা বললাম। I hope আপনাদের কাছে আমাদের এই পুরাতন ভাইরাল এবং ফেমাস কয়লা সোপটি অনেক ভালো লাগবে। আর ইউজ করার পর অবশ্যই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টস পেজে thanks দিতে বাধ্য হবেন। আরও ইনফরমেশন জানার জন্য কিন্তু অবশ্যই ফ্যান্সি স্কিন কেয়ার প্রোডাক্টসটি ভিজিট করতে ভুলবেন না। Thank you for watching, tata.